একজন শান্ত মূর্তি অথচ দর্শনশাস্ত্রে পণ্ডিত তেলেগুভাষী ভদ্রলোক শ্রী রমণ মহর্ষিকে মনোলয় সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। শ্রী মহর্ষি বললেন যে সবই উপদেশ সারে লেখা আছে। একখানি সেই বই ভদ্রলোকটির হাতে ছিল। ভক্ত জিজ্ঞাসা করলেন, মন কি? মহর্ষি, সেটা কি দেখো। ভক্ত, এটা সংকল্প বিকল্পাত্ম। মহর্ষি, কার সংকল্প? ভক্ত, সংকল্পই মনের স্বভাব। মহর্ষি, কিসের সংকল্প? ভক্ত, বাহ্য বিষয়ের। মহর্ষি, ঠিক তাই। এটা কি তোমার স্বরূপ? ভক্ত, এটা মনের স্বরূপ। মহর্ষি, তোমার স্বরূপ কি? ভক্ত, শুদ্ধ চৈতন্য। মহর্ষি, তবে আর সংকল্প ইত্যাদির জন্য দুশ্চিন্তা করছ কেন? ভক্ত, মনকে চঞ্চল ও অস্থির বলা হয়। মহর্ষি, সেইখানেই বলা হয়েছে যে মনকে অন্তর্মুখীন করো আর আত্মায় নিবিষ্ট করো। এই অভ্যাস বহুদিন ধরে করতে হয়, কারণ মন অত্যন্ত ধীরে ধীরে বশীভূত হয়, আর যতদিন না একান্তভাবে আত্মায় নিবিষ্ট হয় ততদিন অভ্যাস করে যেতে হয়। ভক্ত, আমি তার জন্য প্রসাদ অর্থাৎ কৃপা প্রার্থনা করছি। মহর্ষি, সেটা তোমার নিকট সর্বদাই আছে। তোমায় যা করতে হবে তা হল বহির্মুখী মনের সঙ্গে নিজেকে মিলিয়ে না ফেলে আত্মাতে থাকা, সেটাই প্রসাদ। ভদ্রলোকটি শ্রী ভগবানকে প্রণাম করে বিদায় নিলেন।